আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের কৃষি শিক্ষা বই অধ্যায় ৩ কৃষি উপকরণ সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর হচ্ছে, মোর্শেদ মিয়া এলাকায় একজন সচেতন ও সফল চাষী হিসেবে পরিচিত। তিনি সবসময়ই আধুনিক কৃষি প্রযুক্তি ব্যবহার করে আসছেন। তিনি এবছর ৪ হেক্টর জমিতে সবুজ সার তৈরির পর ধানের চাষ করেন এবং ইউরিয়া ব্যবহারে LCC পদ্ধতি অবলম্বন করেন। ক নং প্রশ্ন হচ্ছে, কোন ধরনের মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়?
খ নং প্রশ্ন হচ্ছে, চাষ দেওয়ার পর বীজতলা 2 থেকে 4 দিন ফেলে রাখতে হয় কেন, ব্যাখ্যা করো।
গ নং প্রশ্ন হচ্ছে, মোর্শেদ মিয়া তার জমিতে কি পরিমাণ ইউরিয়া সার কম ব্যবহার করবেন তা নির্ণয় করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, ফসল উৎপাদন বৃদ্ধিতে মোর্শেদ মিয়ার কার্যক্রম মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ১ এর নমুনা তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা অধ্যায় ৩ কৃষি উপকরণ পৃষ্ঠা ৫১ ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, কোন ধরনের মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, বেলে দোআঁশ মাটিতে ধানের শুকনো বীজতলা তৈরি করা হয়। খ নং প্রশ্ন হচ্ছে, চাষ দেওয়ার পর বীজতলা ২ থেকে ৪ দিন ফেলে রাখতে হয় কেন, ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মাটিকে পোকামুক্ত করার জন্য বীজতলা চাষ দেওয়ার পর ২ থেকে ৪ দিন ফেলে রাখতে হয়। এভাবে ফেলে রাখলে মাটিতে রোদ লাগে। মাটিতে পোকা থাকলে রোদের উত্তাপে তা বের হয়ে আসবে এবং পাখি তা খেয়ে ফেলবে। গ নং প্রশ্ন হচ্ছে, মোর্শেদ মিয়া তার জমিতে কি পরিমাণ ইউরিয়া সার কম ব্যবহার করবেন তা নির্ণয় করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, মোর্শেদ মিয়া তার ৪ হেক্টর জমিতে সবুজ সার তৈরি করে ধানের চাষ করেন। সবুজ সার তৈরির পর ধান চাষ করলে মাটিতে হেক্টর প্রতি ১৫ থেকে ২০ কেজি ইউরিয়া সার কম লাগে। ৪ হেক্টর জমিতে সবুজ সার তৈরির পর ইউরিয়া কম লাগে ১৫ থেকে ২০ গুণন ৪ কেজি সমান সমান ৬০ থেকে ৮০ কেজি। আবার LCC পদ্ধতিতে ইউরিয়া প্রয়োগের পর আমন ধানে ২৫% এবং বোরো ধানে ২৩% ইউরিয়া সার কম লাগে। সুতরাং আমন ধান চাষে ১০০ কেজিতে ইউরিয়া কম লাগে ২৫ ভাগ, সুতরাং ১ কেজিতে ইউরিয়া কম লাগে ২৫ ভাগ ১০০। সুতরাং ৬০ থেকে ৮০ কেজিতে ইউরিয়া কম লাগে ২৫ গুণন ৬০ থেকে ৮০ ভাগ ১০০ সমান সমান ১৫ থেকে ২০ কেজি।
বোরো ধান চাষে 100 কেজিতে ইউরিয়া কম লাগে 23 ভাগ, সুতরাং 1 কেজিতে ইউরিয়া কম লাগে 23 ভাগ 100। সুতরাং 60 থেকে 80 কেজিতে ইউরিয়া কম লাগে 23 গুণন 60 থেকে 80 ভাগ 100 সমান সমান 13.8 থেকে 18.4 কেজি। সুতরাং মোর্শেদ মিয়া আমন ধান চাষ করলে 15 থেকে 20 কেজি এবং বোরো ধান চাষ করলে 13.8 থেকে 18.4 কেজি ইউরিয়া কম ব্যবহার করবেন। ঘ নং প্রশ্ন হচ্ছে ফসল উৎপাদন বৃদ্ধিতে মোর্শেদ মিয়ার কার্যক্রম মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে মোর্শেদ মিয়া তার জমিতে ধান চাষে সবুজ সার ও LCC leaf colour chart পদ্ধতি ব্যবহার করেছিলেন। ফসলের ক্ষেত্রে পরিকল্পিত সার প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপরিকল্পিত সার প্রয়োগে একদিকে খরচ বাড়ে, অন্যদিকে পরিবেশ দূষিত হয়। ইউরিয়া সার মাটিতে অত্যন্ত ক্ষণস্থায়ী ও মৌসুম শেষে মাটিতে তা একদমই অবশিষ্ট থাকে না। ইউরিয়া সারে যে পরিমাণ নাইট্রোজেন আছে তার মাত্র 30% ফসল কাজে লাগায়, বাকি 70% নানাভাবে মাটি থেকে ধুয়ে ফসলের নাগালের বাইরে চলে যায়। মোর্শেদ মিয়া তার জমিতে সবুজ সার প্রয়োগ করায় হেক্টর প্রতি ইউরিয়া সারের মাত্রা 15 থেকে 20 কেজি কমাতে পেরেছেন। এলসিসি ব্যবহার করে রোপা আমনে শতকরা 25 ভাগ এবং বোরো ধানে শতকরা 23 ভাগ ইউরিয়ার ব্যবহার কমানো যায়। সবুজ সার প্রয়োগ এবং এলসিসি পদ্ধতি ব্যবহার করায় পরিবেশ দূষণ রোধ হয়, উৎপাদন ব্যয় কমে এবং মাটির জন্য স্থায়ী নাইট্রোজেনের ব্যবস্থা হয়। সুতরাং বলা যায় মোর্শেদ মিয়ার কার্যক্রমটি প্রশংসনীয়। পৃষ্ঠা 52, সৃজনশীল 2। কবির সাহেব দীর্ঘদিন ধরে জমিতে সেচের মাধ্যমে ধানের চাষাবাদ করে আসছেন। বর্তমানে জ্বালানির দাম বেড়ে যাওয়ায় ফসলের উৎপাদন খরচ অনেক বেড়ে গেছে। এই অবস্থায় কবির সাহেব কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তার পরামর্শ মতে কবির সাহেব মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের উদ্যোগ গ্রহণ করেন। ফলে তার জমিতে পানির পরিমাণ অনেক কম লাগে। ক নং প্রশ্ন হচ্ছে সেচের পানির মূল উৎস কোনটি? খ নং প্রশ্ন হচ্ছে ভালো বীজ নির্বাচন করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। গ নং প্রশ্ন হচ্ছে কবির সাহেব তার জমিতে সেচের সময় কিভাবে নির্ধারণ করবেন ব্যাখ্যা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে ফসলের উৎপাদন খরচ কমাতে কবির সাহেবের উদ্যোগটি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল 2 এর নমুনা তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর কৃষি শিক্ষা অধ্যায় 3 কৃষি উপকরণ পৃষ্ঠা 52 2 নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে সেচের পানির মূল উৎস কোনটি? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে সেচের পানির মূল উৎস বৃষ্টিপাত।
খ নং প্রশ্ন হচ্ছে, ভালো বীজ নির্বাচন করার প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, বীজ যদি মিশ্রণহীন, অত্যন্ত ৮০% অঙ্কুরোদ্গম ক্ষমতা সম্পন্ন, পরিচ্ছন্ন ও সুস্থ না হয় তবে সে বীজ থেকে উৎপন্ন চারা উচ্চমানের ও সতেজ হয় না। ফসলের মান ও উৎপাদনের পরিমাণ কম হয়। এতে কৃষক ক্ষতিগ্রস্ত হবে। তাই ভালো বীজ নির্বাচন করা প্রয়োজন। গ নং প্রশ্ন হচ্ছে, কবির সাহেব তার জমিতে সেচের সময় কিভাবে নির্ধারণ করবেন ব্যাখ্যা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কবির সাহেব কৃষি কর্মকর্তার কাছ থেকে মাটি পরীক্ষা করে সেচের সময় নির্ধারণের পরামর্শ গ্রহণ করেন। কবির সাহেব তার জমির একটি স্থানে গর্ত তৈরি করবেন। গর্ত থেকে মাটি তুলে হাতের মুঠোয় নিয়ে চাপ দিয়ে গোলাকার বল তৈরি করবেন। যদি তিনি দেখেন মাটির বল আঙ্গুলের ফাঁক দিয়ে গুঁড়ো হয়ে যাচ্ছে তখন তিনি জমিতে দ্রুত সেচ দিবেন। আর যদি মাটির বল ফেলে দিলে ভেঙে না যায় তবে তিনি ১ থেকে ২ দিন পর জমিতে সেচ দিবেন। এছাড়া যদি মাটি হাতের মুঠোয় নিয়ে চাপ দিলে ভেজা দলা তৈরি হয়, হাতের তালু ভিজে যায় এবং দলা ফেলে দিলে ভেঙে না যায়, সেই অবস্থায় তিনি ৩ থেকে ৪ দিন পর পুনরায় মাটির রস পরীক্ষা করবেন। এভাবে তিনি সেচের সময় নির্ধারণ করবেন। আর যদি মাটি কাদাময় হয় এবং হাতে চাপ দিলে কাদা মাটি আঙ্গুলের ফাঁক দিয়ে বেরিয়ে আসে, তালু ভিজে যায় কিন্তু পানি বেরিয়ে না আসে, এমত অবস্থায় সেচ দিতে হবে না। ৭ দিন পর আবার জমি পরীক্ষা করতে হবে। উল্লেখিত পদ্ধতিসমূহ অবলম্বন করে মাটি পরীক্ষার মাধ্যমে কবির সাহেব জমিতে সেচের সময় নির্ধারণ করবেন। ঘ নং প্রশ্ন হচ্ছে, ফসলের উৎপাদন খরচ কমাতে কবির সাহেবের উদ্যোগটি মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কবির সাহেব মাটি পরীক্ষার মাধ্যমে জমিতে সেচের সময় নির্ধারণের উদ্যোগ নেন। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। বাংলাদেশের প্রধান খাদ্যশস্য ধান। দেশের মোট ৭৫% জমিতে ধান চাষ হয়। এ ধানের সবচেয়ে বড় অংশ চাষ হয় বোরো মৌসুমে। যেহেতু বোরো বৃষ্টিহীন মৌসুম, সেহেতু তখন প্রচুর পানির প্রয়োজন হয়। প্রতি কেজি ধান উৎপাদনে প্রায় ৩,০০০ থেকে ৫,০০০ লিটার পানির প্রয়োজন। শুকনো মৌসুমে এই পানির যোগান দিতে প্রচুর জ্বালানি এবং শ্রমের প্রয়োজন। জ্বালানি ও শ্রমিকের শ্রম বাবদ প্রচুর অর্থ খরচ হয়। এর সাথে যদি পানি নষ্ট হয়।
তবে অর্থ অপচয়ের সাথে পানিও অপচয় হয়। এছাড়াও অধিক পানি উত্তোলন করলে উৎপাদন ব্যয় বেড়ে যায়। এতে ফসলের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ কারণে কবির সাহেব সেচের সময় নির্ধারণ করে জমিতে পানি দেন। তাই বলা যায়, কবির সাহেবের সেচের সময় নির্ধারণের উদ্যোগটি উৎপাদন খরচ কমাতে খুবই ফলপ্রসূ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণির কৃষি শিক্ষা বই অধ্যায় ৩ কৃষি উপকরণ পৃষ্ঠা ৫১ থেকে ৫২ এর সৃজনশীল প্রশ্নের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।